আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, কি দিন আইলো আর কি দিন গেল, কথাটা বললাম এই কারণেই, কিছু কিছু মানুষের আছে চলাফেরাই ভুল। সেটা হচ্ছে আমার নিজের। আমি মাঝে মধ্যে সময় সময় কিছু ভুল করি, যার পর আমাকে শুধরাইতে অনেকটা সময় লাগে। ভুলটা করি ঠিকই, কিন্তু ভুলের কোন জায়গাটায় শেষ, কোন জায়গাটায় মানে ঠিক করতে হয় সেটা এখন আমি মিলাইতে পারি না। ভুল অনেকেই ধরে দেয় যে এরকম লেখার ভিতরে ভুল, বলার ভিতরে ভুল থাকতেই পারে, কারণ সবাই তো আর একরকম না, আর সবারই ব্রেনই তো আর একরকম না। মানে একজন বলবে সঠিকভাবে, সেটাও যদি ভুল হয়ে যায় তো সেটা ধরে দেওয়ার জন্য সেটা আমার প্লাস পয়েন্ট। কারণ ভুল যদি কেউ ধরে দেয় সেটা আমার জন্য প্লাস পয়েন্ট, কারণ পরবর্তীতে যেন ভুল না হয় সেটাই নিজেকে সংশোধন করার জন্য ঠিক করে নিতে হয়। যাই হোক।